আসসালামু আলাইকুম। আমি ক্লাস 3-র বইয়ে একটা গল্প পড়েছিলাম, পিঁপড়া এবং ঘাসফড়িংয়ের। গল্পটা মোটামুটি এমন ছিল যে একদিন একটা পিঁপড়া, ছোট পিঁপড়া, একটা মাঠ থেকে চিনি সংগ্রহ করে তার বাসায় নিয়ে যাচ্ছিল এবং ঘাসফড়িং দেখে তাকে ডাকলো এবং বলল তার সাথে খেলা করার জন্য। সো ওই মুহূর্তে পিঁপড়াটা ঘাসফড়িংটাকে বলল যে এখন আমি আমার খাবার সংগ্রহ করছি শীতকালের জন্য, এখন আমি তোমার সাথে যেতে পারবো না, এখন আমি তোমার সাথে খেলা করতে পারবো না। সো এই দেখে ঘাসফড়িংটা প্রচুর পরিমাণে হাসলো এবং ওই পিঁপড়াকে বলল, তুমি প্রচণ্ড বোকা, শীত আসতে এখনও অনেক দেরি, তুমি শুধু শুধু নিজের সময়গুলোকে নষ্ট করছো অপ্রয়োজনীয় কাজ করে। তো এখন তোমার উচিত আমার সাথে খেলা করা এবং এই মুহূর্তটাকে উপভোগ করা। সো পিঁপড়ায় কথাটা শুনলো এবং একটু মুচকি হেসে বলল, আমি বোকাই থাকতে চাই। এ বলে সে নিজের কাজগুলোকে আবার করতে শুরু করলো এবং সে তার খাবার সংগ্রহের কাজটাকে আবার ধারাবাহিকভাবে চালাতে শুরু করলো। দীর্ঘ সময় পর শীতকাল চলে আসলো। তখন চারিদিকে প্রচণ্ড কুয়াশা এবং যার ফলে চারিদিকে প্রচণ্ড কুয়াশা, যার ফলে ঘাসফড়িং খোঁজাখুঁজি করেও নিজের জন্য প্রয়োজনীয় খাবার সংগ্রহ করতে পারছিল না। কিন্তু বেঁচে থাকার জন্য তাকে ওই মুহূর্তে খাবার অবশ্যই গ্রহণ করতে হতো। তারপর সে পিঁপড়ার সন্ধান করলো এবং তার বাড়িতে গেল। গিয়ে বলল তার সঞ্চিত খাদ্য থেকে সে কি কোনো খাদ্য তাকে দিতে পারবে কিনা। উত্তরে পিঁপড়া বলল যে আমি শুধুমাত্র আমার জন্যই খাবার সংগ্রহ করেছিলাম, এই জন্য আমি আমার সঞ্চিত খাদ্য তোমাকে দিতে পারছি না, তুমি কি করেছিলে? তখন ঘাসফড়িংটি একটু লজ্জিত কণ্ঠে বলল, তখন আমি জীবনটাকে অতিমাত্রায় উপভোগ করতে গিয়ে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলেছিলাম। আমি শুধু ঘোরাঘুরি করেছিলাম, নাচ গান করেছিলাম এবং খেলাধুলায় এতটাই ব্যস্ত ছিলাম যে আমি প্রয়োজন মতো নিজের খাদ্যটা সংগ্রহ করতে পারিনি। সো তখন সেই পিঁপড়াটি আবারও একটু হাসলো এবং বলল, এখন নিজের খাবার নিজে সংগ্রহ করো। এই গল্পটার মূল উদ্দেশ্য একটাই, আমাদেরকে অবশ্যই সময়ের কাজ সময়ে করতে হবে এবং কিছু জিনিসের প্রস্তুতি পূর্ব থেকে নিয়ে রাখতে হবে। আপনি যদি আপনার জীবনে আগামীকালকের প্রস্তুতি আজকে থেকে নেওয়া না শুরু করেন, তাহলে আপনি আপনার জীবন থেকে অনেক পরিমাণে পিছিয়ে যাবেন, ঠিক যেমন ঘাসফড়িংয়ের মতো। বর্তমান সময়টাকে উপভোগ করুন, তবে অতিমাত্রায় উপভোগ করা বন্ধ করুন, যেন ভবিষ্যতে এটি আপনার জন্য কান্নার কারণ হয়ে না দাঁড়ায়।